পালসার গাড়ির উইন্ডশেডটা যদি স্টিকার করে মডিফাই না করা হয় তাহলে কেমন লাগে বলেন তো? আসলে একটা পালসার গাড়ির সামনের উইন্ডশেডটা স্টিকার করলে অনেক সুন্দর লাগে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
বন্ধুরা, যারা এখনও আমার এই পেজটা ফলো করেননি একটু ফলো করে দেবেন। ফলো করে দিলে আপনাদেরই সুবিধা। কেমন জানেন, আমি সব সময় বাইকের ভিডিও দিই, বাইকের কি সমস্যা, বাইকের কি করলে কি হবে না হবে সেটার ভিডিও দিই, ঠিক আছে? তো আপনাদের যদি বাইক থাকে তাহলে একটু ফলো করে লাইক করে পাশে থাকবেন।
সামনে যে উইন্ডশেডটা যে স্টিকার মারা হচ্ছে, এই উইন্ডশেডের দাগ হয়ে গেছিলো, যার কারণে স্টিকারটা মারা হচ্ছে। আমার ছোট ভাই একটা মডেল দেখাচ্ছিল মোবাইলে যে ভাই এই মডেলটা করে দিতে হবে সামনের স্টিকার দিয়ে। তো সেই অনুযায়ী আমি স্টিকারটা মারছি।
আমি জানি না স্টিকার মারার পরে সামনের মডেলটা কেমন লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে বলবেন কেমন লাগছে মডেলটা, সামনের মডেলটা কেমন লাগছে, যদি সুন্দর লাগে আপনাদের কাছে, ঠিক আছে? তো এই যে সাদা বর্ডারটা দিলে আর একটু ভালো লাগবে, আর একটু ভালো লাগবে, লালের ভিতর সাদা একটু ফোটে। আমার এই যে ভাইটা একটু মানে ভুং ভাং কোয়ালিটি তো, যার কারণে মডেলটাও এরকম ভুং ভাং দিতে হচ্ছে। তো আমাদের বর্ডারটা দেওয়ার পরে প্রায় মারা কমপ্লিট হয়ে যাবে। আমি আবারও বলছি বন্ধুরা, যদি আপনাদের কাছে স্টিকারটা মারা বা মডেলটা সুন্দর হয় তাহলে একটু কমেন্টস করে বলবেন যে কেমন হয়েছে স্টিকার মারা আবার মডেলটা সামনের। পালসারের উইন্ডশেড সবসময় ফাঁকা রাখলে একটু দেখতে খারাপ লাগে। এখনকার যুগে ছেলেরা সবসময় সামনের মডেলটা স্টিকারটা মোটিফাই করতে চায়। তা আমিও করে দিলাম আমার ছোটো ভাই। ছোটো ভাই যেহেতু আমার খুব রিকোয়েস্ট করে বলল যে ভাই আমার স্টিকারটা করে দিতে হবে, আমি ঠিক আছে করে দেবো, সমস্যা নেই। আমার সেই অনুযায়ী সে আমার একটা ছবি দেখালো, আমি সেই অনুযায়ী স্টিকারটা মারলাম, ঠিক আছে? তো দেখেন বন্ধুরা, স্টিকারের ফুল লুকটা মারা সব কিছু কমপ্লিট, দেখেন কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে একটু লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ভুলবেন না কিন্তু আমার এই পেজটা একটু ফলো করে পাশে থাকবেন। আমি সবসময় মোটরসাইকেলের আপডেট ভিডিও দিই, আপনাদের আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।